হ্যালো, আসসালামু আলাইকুম, আয়শা রশিদ। আমি মন্ট্রিয়াল পার্ক জেরি থেকে বলছি। এখন আমরা এখানে বেশ কয়েকজন গ্লোবাল বিজনেস ওনাররা এখানে একটা মিট আপ করছি। আমি যে বিজনেসটার কথা বলছি, বিজনেসটা হচ্ছে আমার প্রায়ের কোনো এক্সপিরিয়েন্স ছাড়াই আমি স্টার্ট করেছি। বিজনেসটা শুরু করার জন্য যা যা লাগে, ফর ইনস্ট্যান্স আপনার ওয়েবসাইট ক্রিয়েট করা, আপনার সেলস ফানেল ক্রিয়েট করা, আপনার বিজনেস ইমেল ক্রিয়েট করা, তার সবই হচ্ছে কি আমরা স্টেপ বাই স্টেপ গাইডেন্সের থ্রু দিয়ে শিখিয়ে। বিজনেসটা বর্তমানে ওয়ার্ল্ডের 26টা কান্ট্রিসে 43টা ব্রাঞ্চেস আছে। সো এটা হচ্ছে সম্পূর্ণ লেজিট, হালাল এবং ট্যাক্স অ্যাপ্রুভড একটা বিজনেস। সো বিজনেসটা যারা শিখতে চান, করতে চান, বাসায় বসে কিছু একটা আর্ন করতে চান, মান্থলি 4 to 5 figure easily বিজনেসটার মাধ্যমে আর্ন করা যায়।
তো আপনারা যারা আমার মতো কাজে এবং টাইমে ফ্লেক্সিবিলিটি চান, বাচ্চাদের সাথে কোয়ালিটি টাইম দিতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।